বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা একাদশীর একটা রেসিপি তৈরি করব। তো তোমরা পানি ফল দিয়ে অনেক ধরনের রেসিপি ট্রাই করেছো। আজকে আমরা তৈরি করব পানি ফলের সবজি। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা পানি ফল থেকে খোসাগুলি ছাড়িয়ে নিব। দেখো এক এক করে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন ধুয়ে পরিষ্কার করে দু ফালটি করে কেটে নিব। তো এখানে সবজিটা তৈরি করার জন্য আমার লাগবে গাজর, আলু, বাদাম, কাঁচা লঙ্কা, আদা কোচানো। প্রথমেই এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর পানি ফলের আটা দিয়ে আমি পানি ফলটাকে ম্যারিনেট করে নিব। এটা আমি সুপার শপ থেকে এনেছি। সুপার শপে গেলেই তোমরা পানি ফলের আটা পাবে, ময়দাও দিতে পারো। এরপর আমরা একটা কড়াই বসিয়ে এর মধ্যে ম্যারিনেট করা পানি ফল একদিকে আর একদিকে আদা কোচানো দিয়ে ভালো করে ভেজে নিব। অল্প একটু ভাজা হয়ে গেলে আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিব। অ্যাড করে ভালো করে পানি ফলটাকে ভেজে নিব। দেখো ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর এখন বাদামগুলি ভেজে নিব। বাদামটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন গাজর দিয়ে দিব, সাথে আলুটাও দিয়ে দিব। গাজর আর আলু ভালো করে একসাথে ভেজে নিব। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আমাদের রেসিপিটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখো, কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। গাজর আর আলুটাকে পাঁচ মিনিট ভেজে নিব। দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলি সবজি একত্রে আরেকটু ভেজে নিব। হয়ে গেছে আমার পানি ফলের সবজি। এখন আমি এটাকে নামিয়ে নেব। কি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ।